নমস্কার ছাত্রছাত্রীরা ও আমার সমস্ত শিক্ষানুরাগী ফেসবুক ও ইউটিউব বন্ধুগণ, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে রাষ্ট্রবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের গুরুত্বপূর্ণ বিষয়টি হলো বিশ্বায়ন বা globalization. তো এটি কিন্তু উচ্চ মাধ্যমিক অর্থাৎ দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের কিন্তু সিলেবাসেও এটা আছে এবং অন্যান্য অনেক ক্লাসেও আছে। তো বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের বিভিন্ন রূপগুলি সম্পর্কে আজ আমরা আলোচনা করব। তো কেমনভাবে লিখলে তোমরা নোটস আকারে এটাকে সম্পূর্ণ মার্কস পেতে পারো তার একটা ছোট্ট নমুনা তোমাদের সামনে আজ আমরা তুলে ধরছি। বিশ্বায়ন শব্দটি রাষ্ট্রবিজ্ঞানে অপেক্ষাকৃত নতুন ধারা। ইংরাজি শব্দ globalization এর বাংলা প্রতিশব্দ হল বিশ্বায়ন বা ভুবনায়ন। বিশ্বায়নের অর্থ হল পৃথিবীর নানা দেশের মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক বাধাকে দূর করে ব্যবসা বাণিজ্য সহ সমস্ত ক্ষেত্রে এক একক বিশ্বের আদর্শ সুপ্রতিষ্ঠিত করা। তাহলে আমরা বুঝতেই পারছি যে বিশ্বায়ন বা globalization এর ধারণাটি রাষ্ট্রবিজ্ঞানে এক নতুন ধারা বা নতুন ধারণা। বিশ্বায়ন কথাটি হলো যে আমাদের মধ্যে বিভিন্ন রাষ্ট্র বা বিভিন্ন দেশের মধ্যে বিভিন্ন বৈচিত্র্য থাকা সত্ত্বেও সমগ্র বিশ্বকে একটি রাষ্ট্র বলে মনে করা, সেটাকেই বলে বিশ্বায়ন। এবার আসছি বিশ্বায়নের প্রবর্তক, বিশ্বায়ন ধারণার প্রবর্তককে। অধ্যাপক রবার্টসন হলেন বিশ্বায়ন ধারণার প্রথম প্রবর্তক। তিনিই প্রথম বিশ্বায়ন ধারণার আনুষ্ঠানিক রূপ দেন। উনিশশো ষাটের দশকে বিশ্বায়নের ধারণার উৎপত্তি হয় এবং উনিশশো আশির দশকে এই ধারণাটির ব্যাপক প্রচার লাভ করে। উনিশশো একানব্বই খ্রিস্টাব্দের পর এই ধারণার প্রয়োগ শুরু হয়। এবার আসবো আমরা বিশ্বায়নের প্রকৃতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশের পর, উনিশশো আমরা জানি উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলে। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে বিশ শতকের সত্তরের দশকের মাঝামাঝি সময় পর্যন্ত সময়কালটিকে রাষ্ট্র রাষ্ট্রনিয়ন্ত্রিত পুঁজিবাদের স্বর্ণযুগ বলে চিহ্নিত করা যায়। কিন্তু নানা কারণে পুঁজিবাদী দেশগুলি অর্থনৈতিক সংকটের মধ্যে পড়লে লগ্নি পুঁজির বিশ্বব্যাপী সম্প্রসারণের উদ্দেশ্যেই তার অবাধ বাণিজ্যের উপর গুরুত্ব আরোপ করে। নয়া সাম্রাজ্যবাদী শোষণমূলক চরিত্রটিকে আড়াল করার জন্য তার নতুন নাম দেওয়া হয় বিশ্বায়ন। বিশ্বায়নের প্রকৃতিকে প্রধানত নিম্নলিখিত চারটি দিক থেকে আলোচনা করা হয়। প্রথম আসছে ইকোনমিক globalization বা আর্থিক বিশ্বায়ন। বিশ্বায়ন প্রক্রিয়ার কতকগুলি গুরুত্বপূর্ণ দিক হলো আন্তর্জাতিক বাণিজ্যের প্রসার, বিভিন্ন দেশের মধ্যে অর্থ ও অন্যান্য বিনিময় মাধ্যমে সঞ্চালন, এক দেশ থেকে অন্য দেশে লগ্নি পুঁজির আদান প্রদান, বহুজাতিক বা আন্তর্জাতিক বাণিজ্য সংস্থাগুলির বাণিজ্য, বিনিয়োগ ও উৎপাদনের অবাধ স্বাধীনতা দান এবং বিভিন্ন দেশের মধ্যে টেকনোলজি অর্থাৎ প্রযুক্তির আদান প্রদান এবং আন্তর্জাতিক ক্ষেত্রে তথ্য মাধ্যমের বিস্তার, বিভিন্ন দেশের তথ্য মাধ্যমের উপর বৈদ্যুতিন প্রযুক্তির প্রয়োগ প্রভৃতি। একদিকে ক্রেতার সংখ্যা ক্রমশ কমছে, অন্যদিকে মজুত মালের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এর ফলে সারা বিশ্বব্যাপী দেখা দিচ্ছে আর্থিক মন্দা ও বৈষম্য। অবাধে কলকারখানা বন্ধ হওয়ায় শ্রমিক কর্মচারী উদ্বৃত্ত হচ্ছে। একদিকে ধনী শ্রেণীর হাতে পাহাড় প্রমাণ পুঁজি জমা হওয়ায় ধনী আরও ধনী হচ্ছে, আর অন্যদিকে কৃষক ও শ্রমজীবী শ্রেণীর মানুষ হয়ে পড়ছে দরিদ্র থেকে দরিদ্রতর। বলা বাহুল্য, বিশ্বব্যাপী জন্ম নিচ্ছে এক উদ্বাস্তু সমস্যা যা দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিচ্ছে। এরপরে আসছে পলিটিক্যাল globalization বা রাজনৈতিক বিশ্বায়ন। রাজনৈতিক দিক থেকে বিশ্বায়ন জাতিরাষ্ট্রের সম্পূর্ণ বিরোধী। সাধারণভাবে গণতান্ত্রিক প্রকৃতিসম্পন্ন প্রতিটি জাতিরাষ্ট্র সাধারণ মানুষের স্বার্থে পুঁজির অবাধ মুনাফা ও অবাধ লুণ্ঠনের উপর নানা প্রকার বিধিনিষেধ আরোপ করে। তবে বিশ্বায়ন বিস্ময়করভাবে স্বায়ত্তশাসনের নানাবিধ প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রাখতে আগ্রহী। এর কারণ হলো শক্তিশালী জাতিরাষ্ট্র বিশ্বায়ন বৃহৎ পুঁজির সঙ্গে দর কষাকষি করতে সক্ষম। অপরদিকে ক্ষুদ্র ক্ষুদ্র স্বায়ত্তশাসনমূলক প্রতিষ্ঠানগুলি সেই সামর্থ্য থাকে না, বৃহৎ পুঁজির নির্দেশেই তা পরিচালিত হতে বাধ্য। এইভাবে বিশ্বায়নের পাশাপাশি বিশ্বের আঞ্চলিকীকরণও ঘটেছে। এ প্রসঙ্গে জোসেফ নাই ও জন ডি জোনাহিউ তাদের governance as a globalization world গ্রন্থে লিখেছেন, বিশ্বায়ন এক দেশ থেকে অন্য দেশের শ্রমিকের গমনাগমন, তথ্য প্রযুক্তির ব্যাপক উন্নতি ও সরকারের ব্যবহারযোগ্য কর ব্যবস্থা এবং মূলধনের সচলতার সাবেকি ধারণাকে পাল্টে দিয়েছে। এই উদ্দেশ্য সাধনের জন্য সারা বিশ্বের বাজারকে নিয়ন্ত্রণ করছে পৃথিবীর গুটি কয়েক দেশ, যেমন আইএমএফ বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, ডাব্লিউটিও বা World Trade Organization, World Bank, NATO, North Atlantic Treaty Organization, E E C, European Economic Community এবং বহু মাল্টিন্যাশনাল কোম্পানি বা এমএনসি প্রভৃতি। এরপর আসে সাংস্কৃতিক বিশ্বায়ন বা কালচারাল globalization. বিশ্বায়নের লক্ষ্য হলো বিশ্বব্যাপী একটি সমরূপ সংস্কৃতি গড়ে তোলা, মানে একক সংস্কৃতি হবে সেটা। ইন্টারনেট সহ বিভিন্ন অত্যাধুনিক গণমাধ্যমের সাহায্যে এরূপ সংস্কৃতি গড়ে তোলার কাজে আন্তর্জাতিক গণমাধ্যম কর্পোরেশনগুলি আত্মনিয়োগ করে। তারা জাতিরাষ্ট্রের গণ্ডি ছাড়িয়ে সাংস্কৃতিক প্রবাহকে সমগ্র বিশ্বে ছড়িয়ে দিতে সক্ষম হয়েছে। এর মাধ্যমে পৃথিবীর একটি অংশের উৎপাদিত উদ্বৃত্ত পণ্য সামগ্রী, তথ্য প্রযুক্তি, ধ্যান ধারণা অন্য রাষ্ট্রের দ্বারা চালিত হচ্ছে। উন্নয়নশীল দেশগুলি ঋণের ফাঁদে জড়িয়ে যাচ্ছে। এর ফলে মানুষে মানুষে যে সাংস্কৃতিক পার্থক্য বা ভেদাভেদ আছে তা যাচ্ছে মুছে এবং এ কাজে সাহায্য করছে উন্নত প্রযুক্তির দান, ইন্টারনেট, উপগ্রহ ভিত্তিক টেলিযোগাযোগ ব্যবস্থা ইত্যাদি। বিশ্বায়নের সাংস্কৃতিক দিকের ফলে আজ দুনিয়ার খবরাখবর এক মুহূর্তে সারা পৃথিবীতে ভাইরাল হয়ে যাচ্ছে।
আর লাস্ট যেটা, সেটা হচ্ছে এনভায়রনমেন্টাল globalization বা পরিবেশগত বিশ্বায়ন। অনুন্নত বা উন্নয়নশীল দেশগুলিতে বহুজাতিক সংস্থার শিল্প কারখানাগুলি পরিবেশকে দূষণ ও বিষাক্ত করে তুলছে। জৈব রসায়ন জাতীয় শিল্পের প্রয়োগে পরিবেশের ভারসাম্য হচ্ছে নষ্ট। কলকারখানার পরিত্যক্ত বর্জ্য নদীর জল ও বাতাসকে দূষিত করছে। তবে উন্নত পুঁজিবাদী দেশগুলির কঠোরতার ফলে বহুজাতিক সংস্থাগুলি তৃতীয় বিশ্বে পরিবেশের অসুস পরিবেশের সুস্থতা ও পরিচ্ছন্নতা বজায় রাখার ব্যাপারে যথেষ্ট সতর্ক ও সক্রিয় হয়েছে।